খায় না, খাচ্ছে না ওরা।
বালিলা লোকের মুখত।
গলাটা না কেমন বেঁধে বেঁধে যাচ্ছে এরকম লাগছে চাদরটা দিয়ে, ওই জন্য মিক্সিতেও করে নিলাম। এরপর কী করবো বলো তো, একটু লবণ। দেখো এখানে গাজর একদম ছোটো ছোটো এই যে গাজর কুচি করাটা দিয়ে করলাম। এটা গাজরের পায়েস রান্না করবো, গাজরের যে পায়েস বলো আর কি হালুয়া বলো, এরকম করে করলাম। তো এটা হবে গাজরের হালুয়া হবে। এদিকের মধ্যে দেখো সবজি না, এদিক মধ্যে দেখো যে কপি ডাঁটা সবজি রান্না হয়ে গেছে, এখানে ভাত রয়েছে, আর সকালবেলা খিচড়ি করেছি, খিচড়ি রয়েছে, আর ভাত এখানে আছে। আর এখন কবি সবজিটা হচ্ছে, কবি সবজি হয়ে গেলে কবি সবজিটা হয়ে গেলে তারপরে গাজরের হালুয়াটা করবো। আর ততক্ষণে আমার মেয়েও চলে আসে। তো আমি স্নান টান করে নিলাম। আর আমার বোন আটাগুলো চালা রাখলো, কারণ সুবিধা হবে আটা চালে রাখলে পরে রুটি করা সুবিধা। দেখ তো সোয়েটারটা খারাপ হয়ে গেছে, আটা চাললে এরকমই হয়। ফুলকপি আলুর ঝোল, বেগুনটা হলে না ভালো হতো, বেগুনটা নেই তার জন্য সিদ্ধ হতে টাইম লাগবে। আজকে কেন যে সিদ্ধ হচ্ছে না বুঝতে পারছি না, তার মানে এই টমেটোগুলো নাই ভাজা হতে দিয়েছি তো তার জন্য মনে হয় সিদ্ধ হতে টাইম লাগছে, নাহলে তো এতক্ষণ সিদ্ধ হওয়া দরকার।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে দুপুর দুটোর মতন। তো দেখো এখন আমি কাজগুলো সেরে নিচ্ছি ঝটপট করে। কাজ বলতে কি, ওই যে রান্না বান্না করতে করতে দেখ তোমরা দেখতেই পারলে যে তিনটার মতন বেজেই গেল। আর ও ঘর ঝাড়ু দিচ্ছে আমার বোন, আর এদিক মধ্যে আটাগুলো চেলে রাখলো, কারণ আটা চাললে সুবিধা হয় কি বলো তো ওই রুটি করার জন্য। তো এখন আমি খাচ্ছি সকালবেলার খিচুড়ি করে রেখেছি, এখন একটু গরম গরম আছে বলে খেয়ে নিচ্ছি, না হলে পরে ঠান্ডা হয়ে গেলে আর খাওয়া যাবে না, মানে খাওয়া যাবে কিন্তু ঠান্ডা লেগে যাবে প্রচণ্ড। তো ভাত হয়ে যাওয়ার পর ভাতের উপরে বসিয়ে রেখেছি, ওই জন্য গরম হয়ে গেছে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিলাম। আর ভাত রান্না করার পর যেগুলো বাসন রয়েছে সেগুলো বাসন আমি ধুয়ে নিচ্ছি। আর স্কুল থেকে চলে আসলো, আর টিফিন বক্সগুলো ধুয়ে ধুয়ে রেখে দিব, তাহলে কাজটা অনেক দূর এগিয়ে যাবে। এখন আমি করব গাজরের হালুয়া। তো গাজরের হালুয়া করার জন্য সর্বপ্রথম আমি কি দিলাম, ঘি দিলাম। ঘি দিয়ে গাজরগুলো ভেজে নেব, কিন্তু দুধ দিব না, দুধ ছাড়াই আমি গাজরের হালুয়া করে দেখাবো। তো চলো এখন ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো দুধ দিয়ে তো ভালো হয়, কিন্তু দুধ নেই, দুধ ছাড়াও হয়। আমি আজকে ফার্স্ট টাইম দুধ ছাড়া রান্না করব উইদাউট মিল্ক। তো দেখো কাজু বাদাম কিশমিশ কেটে নিয়েছি, আর এগুলো ভালো করে অনেকক্ষণ ধরে দশ পনেরো মিনিটেরও বেশি ভাজা করলাম। ভাজা করার পর তারপরে কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে আর একটু ভাজা ভাজা করবো, তারপরে লাস্টে সবার লাস্টে কী দেবো জানো তো, চিনি দিব। চিনি দিয়ে তারপর আরও ভাজা ভাজা করতে হবে। আর এরকম করে তোমরা খাবে, দেখবে ভীষণ ভালো লাগে। বিনা দুধের আর কি গাজরের হালুয়া টেস্টি লাগে। কিন্তু কি বলো তো, গাজরের হালুয়া যতই বলো আমাকে অত টেস্টি লাগে না। এমনিতেই তো গাজর মিষ্টি মিষ্টি, আর কত মিষ্টি খাবো বলো। তো চলো আমার হালুয়াটা রেডি হয়ে গেল, এখন আমি ওদেরকে দিব খেতে। তো চলো ঝটপট তোমরা এরকম বানিয়ে খাও বন্ধুরা, ঠান্ডার দিনে গাজরের হালুয়া খুবই টেস্টি লাগে। আর ঠান্ডার দিনে দুটো জিনিস আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কি বলো তো, এই ঠান্ডায় ঘরে নিজের হাতে বানিয়ে ফেললাম মোমো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো গাজরের হালুয়া রেডি। তো চলো ঝটপট একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো নামিয়ে একটু খেয়েও দেখলাম ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি। বল কি বলবো বন্ধুরা, আমার মেয়ে বলছে মা তুমি এমনভাবে খাচ্ছ মনে হয় জীবনে কোনো দিন খাওনি, ফার্স্ট টাইম খাচ্ছ।
গাজর কা হালুয়া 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 রেডি।
আমি বলছি হ্যাঁ বেটি, নিজের হাতে বানানো আর টেস্টি হবে না বলো তো।
खा के तो देखो टेस्टी है ना नहीं है, एक बार खा के तो बार बार खाने का मन करेगी।
তো দেখো আমি ওদেরকে এখন দিয়ে দিচ্ছি ভাগ ভাগ করে। তো চলো এখন ওরা খেয়ে নেবে। তারপরে আর ভিডিও করা হয়নি, একটু শুয়েছিলাম। সন্ধ্যার সময় আমার মাথায় চলে আসলো একটু মোমোজ বানাবো। ওই সেই ময়দা কিনে রেখেছি অনেক দিনে, এই পাতাকপিটাও নিয়ে এসেছি। পাতাকপি দিয়েই তো মোমোজ বানাতে হয় তাই না। তো পাতাকপিটা আমি এখন ধুয়ে নিব, মানে বাঁধাকপিটা ধুয়ে নিব, ধুয়ে নিয়ে তারপরে কেটে নিব। তো দেখো বাঁধাকপিটা ধুয়ে নিলাম। ভাবছি প্রথমে ওই কি বলে ও সেই গাজর যেটা দিয়ে করলাম আর কি, কুচি করলাম, সেটা দিয়ে করব। কিন্তু এটা দিয়ে অনেকটা টাইম লেগে গেল, তার জন্য আমি আবার একটু বুদ্ধি খাটালাম কি একটু বড় বড় করে কেটে নিয়ে তারপরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে নিলাম। তো চলো এটাতে অনেকক্ষণ ধরে লাগবে, তার জন্য আমার অত ধৈর্য নেই, তাড়াতাড়ি করে যেটা হবে সেটা।
মিক্সিতে করে নিলাম, কতক্ষণ আর এটা দিয়ে করবো, ওই জন্য মিক্সিতে করে নিলাম। এরপর কী করবো বলো তো, একটু লবণ মেখে এখানে লবণ মেখে রেখে দিব। জলটা যে বের হবে সেই জলটা দিয়ে আটাটা মাখবো। তাহলে কী হবে বলো তো, আমাকে আর এক্সট্রা করে ভাজতে হবে না। লবণ দিলাম, দিয়ে এখন এরকম করে তারপরে আদা কাঁচা লঙ্কা।
তারপরে দেখো একটুখানি গাজরও দিয়ে দিচ্ছি, আদা গাজর এগুলো একটু মিক্স করে দিতে হবে, না হলে সবজিটা টেস্টি আসবে না। তো গাজর আদা এগুলো সব পেস্ট করে নিয়ে নিলাম। এখন না লবণ মেখে এগুলো রেখে দিব। আর লবণ মেখে রাখলে কি হয় বলো তো, যে জলটা বের হয় সবজিটা, সেই জলটা দিয়ে আটাগুলো সেনে নিব। আটা তো না, ময়দাগুলো সেনে নিব। আর দেখবে বাঁধাকপি একটু কুচি কুচি করে কাটার পরে দেখবে একটু অনেকটা জল বের হয় লবণ দিয়ে মাখলে। আর আমি এগুলো সব ইউটিউবে দেখেছি, ফার্স্ট টাইম আজকে বানাচ্ছি, এর আগেও বানিয়েছি কিন্তু অতটা ভালো হয়নি। কিন্তু কি বলতো, কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়া অনেকটাই ভালো। তো তার জন্য আমি এখন ঘরে বানাচ্ছি। দেখো এরকম করে দেখো সবজি থেকে জলটা বের বাইরে বের করে নিয়ে নিচ্ছি, আর এই জল দিয়ে ময়দাগুলো সেনে নেব।
দেখতে পারলে বন্ধুরা অনেকটা জল বের হয়ে আসলো। সে সেই জলগুলো দিয়ে এখন ময়দাগুলো মেখে নেব। আমার বোন বুদ্ধি খাটালো যে ছাঁকনিতে করে একটু জল বের হবে, তো আমি তাই করলাম। তো জলটা বের হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কী করে আমি মোমোস বানাই ঠান্ডার দিনে, এই মোমোস ঘরে বানিয়ে খাওয়া অনেকটা উপকার। তো বাইরে কিনে খাওয়ার থেকে ঠান্ডার দিনে আমি এই মানে আমার একটু অন্য ধরনের বুদ্ধি আসে জানো তো, কিনে খাওয়ার থেকে আমি ঘরে বানানোটাই বেশি পছন্দ করি।
এখন একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এগুলো মশলা হলো কি হলো না।
জিনিস কিনে নিয়ে আসো, ঘরে বানাও।
দেখো এখানে মশলা রেডি, মোমোর মশলা।
আর বাইরে ওই খোলামেলা ধুলো ডাস্ট পড়ে সেগুলো খাবার আমার একদম পছন্দ লাগে না, সেই বাইরের খাবারগুলো।
এটা দেখাবো ছবি তুলে। এখন নয়, বন্ধ কর ব্লগটা।
তো চলো একটু ওই যে তেল মাখিয়ে একটু প্লাস্টিকে ভরে রাখলাম, তাহলে একটু নরম হবে।
দেখো প্লাস্টিকটা থেকে খুলে নিলাম, দেখো কতটা নরম সফট হয়েছে। এমনিতেই একটু নরম করে মেখেছি। তো চলো এটাকে গুলি গুলি করে নিই। তো চলো আজকে আমি তোমাদেরকে মোমোস বানিয়ে দেখাবো। তো চলো, ঠান্ডা প্রচণ্ড পড়ে গেছে, আমার চাদর তো এখন খুলছে না, হাত থেকে গলাটা না কেমন বেঁধে বেঁধে যাচ্ছে এরকম লাগছে চাদরটা দিয়ে। তো চলো
তো এখন গোল গোল করে নিয়ে নিলাম। এখন আটা ময়দাগুলো বেলে নিব। বেলে নেওয়ার পর তারপরে মোমোসের ভিতরে ওই সবজিগুলো দিব। তারপরে গরম জল বসিয়ে দিয়ে গরম জলে মধ্যে আর কি ওই যে যে এই বর্তনটা নিলাম না, ছিদ্রওয়ালা গামলাটা, ওখানে বসিয়ে দিব। এটাতেই করে মোমোস ভালো হয়। তো এই যেগুলো বড় বড় জল রাখার পাত্রগুলো, সেগুলোতে সবজি আছে, ভাত আছে, তো সেগুলো আমাকে তো আজার করতে হবে, সেগুলো আমি এখন খালি করে নিয়ে নিচ্ছি আর এগুলোতে বসিয়ে দিব। বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে একদমই ভুলবে না। কয়েকদিন পরে আমার কোয়ার্টার ছেড়ে ছেড়ে যাওয়ার পালা, তো কয়েকদিন পরে আমি ছেড়ে চলে যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ দেখতে হলে আমার ভিডিওগুলো তো কন্টিনিউ দেখতে হবে, আমি কন্টিনিউ ভিডিওগুলো দেবো। তো দেখো আটাগুলো বেলে নিলাম। এখন আমরা সেই মোমোসগুলো আটাগুলো যে ময়দাগুলো বেলে নিলাম, তারপরে ওই যে সবজিগুলো দিব, দিয়ে তারপর গরম জলে ভাপে বসিয়ে দিব, তাহলে হয়ে গেল মোমো। মোমোজ বানানো খুব ইজি, কিন্তু ওই আটা ময়দাটার যে বেলার যে ইটা আছে না, সেটা প্রসেসটা, সেটা কিন্তু ভালো করে জানতে হবে। তো চলো তারপরে হয়ে যাক, তারপরে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে খেতে না খেতে। তো চলো তোমরা যদি খেতে চাও কমেন্ট করো, কমেন্ট করে জানিয়ে দিও আমার মোমোসগুলো কেমন হচ্ছে বানানো, সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। তো চলো।
দেখা যায় জল দিছিস, জলত দেওয়া খায় আদা দেখো এখানে মোমোজ হচ্ছে, তো হয়ে যাক তারপরে দেখাবো। ঢেকে দিয়ে এখন মোমোজ। দেখো আমার বর্তনটা কেমন হয়েছে মোমোজ বানানো বলবে। এই যে মোমোজ বানানো বর্তন
মুই বানাম, তুই খালি কাটি কাটি দিব।
হয়েছে। দেখো এটা হলো মোমোজ বানানোর মুখ থামবে, এটা হলো মোমোজ বানানোর বর্তন।
হুম।
বন্ধ কর।
হ্যাঁ, দুটো দিদি খালে যাও।
দেখো মোমোজ হতেই আছে, খেতেই আছে ওরা,
খাবে।
খায় না, খাচ্ছে না ওরা।
বানিলা দিলা লোকের মুখত কি তুই দিয়া চেষ্টা করবো?
দেখো নামিয়ে নিচ্ছি, যেগুলো হয়ে যাচ্ছে নামিয়ে নিচ্ছি, ঢেলে দিতে হবে।
এই চাউল টাউল সব ফেলে কি কহে এইবিলাক। পানি পানি দে দাম।
নিজের হাতে বানিয়ে খাওয়া momos, ওয়াও
হুম
ইয়াম্মি।
लो और चाहिए क्या सॉस दे दूं? हाँ।
दी तो मुझे सॉस देना थोड़ा सा। कहाँ सॉस दो?
हम्म
ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এখন মোমোস খাবো।
ज़्यादा मिर्ची डाल दे क्या मामी?
তো খুব সুন্দর হয়েছে খেতে, একটুখানি মোমোসগুলো মোটা হয়েছে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে।
मामी ज़्यादा मिर्ची डाल दे क्या?
তো momos বানানো কমপ্লিট, আরও হচ্ছে এখনও। তো এইটুকু আটা বেঁচে গেল, সবজি নেই, এটা রুটি করে দিতে হবে পরে। তো এখন দুধ নিতে যেতেই হবে, দুধ নিতে যাবো এখন, চলো ওয়াকিংও হয়ে যাবে, দুধ নিতে যাবো এখন। মা কেসে লাগা? Tasty, yummy.